সামনে আসেন, সামনে আসেন। আমরা যারা মিলানে থাকি, ইতালির বাণিজ্যিক শহর মিলান, সেখানে রাস্তাতে সিগারেটের এই যে গোড়া ফেলানো একটা দণ্ডনীয় অপরাধ। প্লাস আমরা বাংলাদেশিরা ইতালিতে আসার পরে যেখানে সেখানে থু থু থুতু ফেলি, এটাও একটা বড় ধরনের অপরাধ। আমরা বাংলাদেশে হয়তো আমরা রাস্তাতে বা যে কোনো জায়গায় থুতু ফেলি, ইতালিতে যখন আমরা কোথাও থুতু ফেলি সেটা ইটালিয়ানরা খুব খারাপভাবে দেখেন এবং এটাতে জীবাণু ছড়ায়। ইতিমধ্যে মিলানের বিভিন্ন এলাকাতে আমরা বাংলাদেশি যারা আছি তারা কি করি, ইটালিয়ানদের যারা এখানে বিভিন্ন ধরনের দোকানপাট বা ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখানে আমরা দাঁড়াই, দাঁড়িয়ে থেকে সিগারেট খাই। সিগারেট খেয়ে দেখেন কত নোংরা, কত নোংরা করছে, যেখানে সেখানে সিগারেটের গোড়া ফেলছে। এগুলি ইটালিয়ানরা করুক, অন্য দেশের মানুষরা করুক, কিন্তু আমরা কেন করব? আমাদের ব্যবহার, আমাদের আচার, আমরা যেখানে সেখানে সিগারেট খেয়ে সিগারেটের গোড়া ফেলাই, থুতু ফেলাই, এগুলি হচ্ছে এই দেশের কার্টিসি, ভদ্রতা। কারণ অনেক ইটালিয়ানরা বলে আমরা যারা আফ্রিকা বা এশিয়া থেকে আসি এই দেশের ম্যানার জানি না, এই দেশের সভ্যতা জানি না, এই দেশে কিভাবে আমাদের চলতে হবে সেগুলি সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। তাই যেসব বাংলাদেশিরা আপনারা বাংলাদেশ থেকে ইটালি এসেছেন, আপনাদের আমি অনুরোধ করব, সিগারেট খান ঠিক আছে, কিন্তু রাস্তাতে সিগারেটের গোড়া ফেলবেন না। প্লাস সিগারেটের গোড়া ছাড়াও যেখানে সেখানে ফু ফু থুতু ফেলবেন না, এটা খুবই অভদ্রতামি এবং এর সাথে সবচেয়ে বড় কথা হচ্ছে জীবাণু ছড়ায় আর সেটা দেখতেও জঘন্য লাগে। তাই ইটালিতে যদি আপনারা থাকেন বা ইটালিতে ভবিষ্যতে আসতে চান, এই বেসিক ভদ্রতাগুলি আমরা সবাই শিখব। ধন্যবাদ আপনাদেরকে।